তো বন্ধুরা, এখানে হচ্ছে গোলাপের প্রচুর collection.
আমি মিথ্যাবাদী না, আমি কিছু বলি নাই, আমার জিজ্ঞাসাও করে নাই আমি কই যাইতেছি। আমার ভালোই বাসে না আমার বাবা।
Hello viewers, welcome to Sabit Vlogs. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, এখন আমি আছি ঠিক খিলক্ষেত থেকে যে ইউটার্ন নেয় সেই ইউটার্নের আগেই। আর আজকে আমার গন্তব্য হচ্ছে সাভার। সাভারে আমাদের অফিসের একটা প্রোগ্রাম আছে, ফ্যামিলি ডে, সেই প্রোগ্রামেই যাচ্ছি। আর সাথে বিরুলিয়াতে যে গোলাপ গ্রাম আছে সেই গোলাপ গ্রামে একটু যাব, কারণ এর আগে আমি কখনো গোলাপ গ্রামে যাইনি। তো এটাই হচ্ছে উদ্দেশ্য। আর যেহেতু অফিসিয়াল প্রোগ্রাম, তো অফিসিয়াল প্রোগ্রামে আসলে আমি ভিডিও করতে চাচ্ছি না বা ভিডিও করব না, বাট আপনাদেরকে গোলাপ গ্রামটা ঘুরে দেখাবো, এইটা ইচ্ছা আছে। আর গতকাল বাইকটা সার্ভিস করাইছি এবং আজকে মনে হচ্ছে বাইক তার নতুন যৌবন ফিরে পাইছে, মানে খুব মজা পাইতেছি বাইক রাইড করতে। এখন মনে হচ্ছিল যে একটা ট্যুর দিলে ভালো হইতো, বাট একটু রেস্ট্রিকশন আছে। যেমন হচ্ছে বাইকের তো বল রেসার চেঞ্জ করা হয়েছে, এরপরে পিছনে মানে নিচের দিকে চ্যাসিস বুশ যেটা ছিল, বুশটা ক্ষয় হয়ে গেছিলো, ওইটা আবার রিপেয়ার করে লাগানো হয়েছে। নতুন কিনতে গেলে প্রায় 1800 টাকা লাগতো। তো ওখানে যে টেকনিশিয়ান ছিল মিন্টু ভাই, উনি সাজেস্ট করলো যে ভাই দরকার নাই, আপনার তো এটা বেশি খারাপ অবস্থা না, জাস্ট আমি লেদ থেকে এটা একটু সাইজ করে নিয়ে এসে লাগাই দিচ্ছি, ঠিক হয়ে যাবে, আপনি অনায়াসে আরও 10-15 হাজার কিলোমিটার চালাইতে পারবেন। এরপর আমার চেন স্প্রকেট, চেন সেট পুরোটাই চেঞ্জ করা হয়েছে গতকাল।
কারণ এর আগে যে চেন ছিল সেটা স্টক চেন ছিল, প্রায় 25,000 প্লাস চালানো হয়ে গেছে। যেটা দেখতেছিলাম যে গাড়ি ভাগতেছিল না, মানে দৌড়াইতেছিল না। আর চেনে অনেক, চেনের যে স্পেস থাকে দুইটা দাঁতের মাঝে বা ইয়ের মাঝে, ওইটা অনেক বড় হয়ে গেছিল। তো যার কারণে আসলে একদম চেন আর স্পোকেট, মোট কথা পুরো চেন সেট চেঞ্জ করছি। চেন সেটের দাম পড়ছে হচ্ছে 3350 টাকা। আপনাদেরকে বলে রাখলাম, আপনারা কেউ চেঞ্জ করতে চাইলে করতে পারবেন। মিরপুর 10 থেকেই নিয়েছিলাম এটা। এরপরে হচ্ছে ইঞ্জিন অয়েল চেঞ্জ করছি, অয়েল ফিল্টার চেঞ্জ করছি, তারপর ব্রেক অয়েল যেগুলো, এই ব্রেক অয়েলটাও চেঞ্জ করছি। কারণ ব্রেক অয়েল এর আগে আমি চেঞ্জ করছিলাম যেখানে, ঠিক আছে, বা যেভাবে চেঞ্জ করে দিয়েছিল আসলে ওইটা প্রপার ওয়ে ছিল না। তো তখনই আমি চিন্তা করছিলাম যে আবার ব্রেক অয়েল চেঞ্জ করতে হবে বা করব। তো গতকাল সেটা হয়েছে আর কি। আর একটা যেটা ইয়া, সেটা হচ্ছে ফর্ক অয়েল চেঞ্জ করছি, কারণ ফর্ক অয়েল অনেক দিন হয়ে গেছে চেঞ্জ করা হয়নি। এরপরে আর কি করলাম, আর করলাম হচ্ছে, ও আচ্ছা, আপনারা জানেন যে হচ্ছে টাঙ্কির ভিতরে একটা মোটর থাকে, মোটরের সাথে একটা ফিল্টার থাকে ওই অয়েলটাকে ফিল্টার করার জন্য। ওইটা ওয়াশ করাইলাম। মোট কথা টাঙ্কি, মোটর, কার্বুরেটর, এফআই এগুলো সব ক্লিন করাইছি। এরপর দুই পিছনের, সামনের পিছনের দুই চাকা খুলে ড্রামগুলো চেক করলাম, কারণ ড্রাম থাকে পিছনের চাকায়, ড্রাম থাকে, ড্রাম ঠিক আছে। ব্রেক শু গুলো চেক করলাম, মোটামুটি সবকিছু ওকে করে তারপর এখন বাইক চালাইতে মনে হইতেছে যে নতুন এমটি চালাইতেছি। কেনার পর যেরকম নতুন থাকে ঠিক ওই রকম ফিল পাইতেছি আর কি, আলহামদুলিল্লাহ। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা হলুদ সাইন উঠে আছে। এই হলুদ সাইনটা হচ্ছে মূলত ইঞ্জিনের কোনো কাজ করলে তখন এটা উঠে থাকে আর কি। এটা আসলে ওয়াইডিটি দিয়ে চেক করে রিমুভ করে দিতে হয়। এই বাইকগুলো হচ্ছে আসলে সেন্সর রিলেটেড বাইক, তো সেন্সর রিলেটেড বাইকে আপনার এইরকম কাজ করলে এই সাইনটা উঠে থাকে। তো এইটা মিন্টু ভাইয়ের কাছে ওয়াইডিটিটা যেটা আছে সেটা নষ্ট। তো বললো যে ভাই আপনাকে তো আবার আসতে হবে 250-300 কিলোমিটার পর, কারণ এই চ্যাসিস বুশ থেকে শুরু করে যত আপনার নতুন পার্টস লাগানো হয়েছে এগুলো লাগানোর পরে 200-250 কিলো পর আবার একটু নাট বল্টুগুলো টাইট দিতে হয়। তো আপনি আবার যখন আসবেন ওই সময় আমি আপনার ওয়াইডিটি চেক করে এই প্রবলেম সলভ করে দিব না, আপনি চিন্তা করেন না, এইভাবে চালান, সমস্যা নেই। তো চিন্তা করতেছি যে সামনের সপ্তাহে আবার নিয়ে যাব বাইকটা, নিয়ে গিয়ে ওয়াইডিটি চেক করে নাট বল্টুগুলো আরেকবার একটু ভালো মতো টাইট দিয়ে নিয়ে আসবো। চিন্তা ভাবনা আছে সামনের মাসে ট্যুর করার চিন্তা আছে। কারণ বাদ বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি রহম করে তো ইনশাল্লাহ ট্যুর করব, এইটুকুই হচ্ছে প্ল্যান। দেখা যাক, আল্লাহ হচ্ছে উত্তম পরিকল্পনাকারী। এখন যাচ্ছি সাভারের দিকে। আর আপনারা হয়তো বা বলতে পারেন যে ভাই আবদুল্লাপুর হয়ে কেন গেলেন না? আসলে আমি যেখানে যাচ্ছি সেটা হচ্ছে সাভার লাজপল্লী। তো লাজপল্লী আসলে এদিক দিয়ে গেলেই কম দূরত্ব দেখায়, যার কারণে এই দিক দিয়ে যাচ্ছি, মিরপুর হয়ে গাবতলী হয়ে তারপর হেমায়েতপুর আর কি। তো চলেন যাই, যেতে যেতে আরো কথা হবে। গতকাল এগুলোই করছি বাইক নিয়ে সারাটা দিন, মানে 12টার দিকে গেছি, বাসায় এসেছি 8:30 8:45টার দিকে। ভিউয়ার্স, এখন আমরা আছি গাবতলী, মানে এই কল্যাণপুরের যে মিরপুর থেকে কল্যাণপুরের যে রাস্তা সংযোগ সড়ক গাবতলীর দিকে, ঠিক সেই রাস্তায়। আর আমাদের ডেস্টিনেশন এখন আপাতত হেমায়েতপুর সাভার। তারপর দেখি ওখান থেকে আপনাদেরকে গোলাপগ্রাম ঘুরতে নিয়ে যাবো ইনশাল্লাহ। বন্ধুরা, আমরা লাজপল্লীর কাছাকাছি চলে এসেছি। এখন আসি হচ্ছে হেমায়েতপুর ক্রস করে নিমের টেকের দিকে আর কি। এই রাস্তাটুকুতে একটু জ্যাম থাকেই সব সময়, হেমায়েতপুরেও ছিল। কিছুই না, জাস্ট রাস্তার পাশে গাড়ি দাঁড় করে লোক উঠাইতেছে, এটাই সমস্যা, তাছাড়া আর কোনো প্রবলেম নেই। আচ্ছা, এখান থেকে দেখাইতেছে 300 মিটার সামনে বাম দিকে। তো আমরা 300 মিটার আগাই চলে এসেছি সামনের দিকে। এই যে লাজপল্লী। তো বন্ধুরা, এখন এখানে আমাদের অফিসের এই ফ্যামিলি ডেতে লাঞ্চ করে এখন বের হলাম গোলাপ গ্রামের উদ্দেশ্যে। এখন প্রায় 2:45 বাজে দুপুরবেলা যদিও, কারণ আমি আসলে বেশি দেরি করতে চাচ্ছি না, আগে আগে বাসায় যাব, কাল আবার অফিস আছে, এই কথা চিন্তা করে আসলে একটু আগেই বের হওয়া। এখান থেকে গোলাপগ্রাম দেখাইতেছে 27 মিনিট, তো দেখি কতক্ষণ লাগে। আর আপনারা তো আছেনই আশা করছি। এই এলাকায় এসে মনে হচ্ছে একদম অজপাড়া গায়ে চলে এসেছি, মানে আসলে ঢাকার ভিতরে সাভারে এইরকম গ্রাম, এটা আসলে কল্পনা করা যায় না এই আধুনিক যুগে। তো যাই হোক, এই যে বামে ঢুকতেছি গোলাপ গ্রামের রাস্তায়, আরো 3.5 কিলো দেখাইতেছে। তো বন্ধুরা, এই যে গোলাপ গ্রামে যে চলে এসেছি তার একটা সাইন হচ্ছে যে ডান পাশে দেখেন এখানে ফুলের বাগান, ঠিক আছে, বিশাল এরিয়া। এটাই হচ্ছে আসলে গোলাপ গ্রামের এরিয়া শুরু। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর গোলাপের গাছ, এই যে দেখেন
200 meters, turn right to stay on SKM.
এই পাশেও দেখেন পুরো গোলাপ গ্রাম, মানে গোলাপ গাছ দিয়ে ভরা। এটাই হচ্ছে গোলাপের গ্রাম শুরু। ভিউয়ার্স, আমরা গোলাপ গ্রামের কাছাকাছি চলে এসেছি। আপনাদেরকে এর আগে যে জায়গাটা দেখালাম ওইটা আসলে নতুন করে গোলাপের আবাদ শুরু হয়েছে। এই যে গোলাপ গ্রাম দেখেন, এই যে গোলাপ বাগান, এখান থেকে জাস্ট শুরু হয়েছে। আর ওখানে হচ্ছে এই এলাকা থেকে একটু ভিতরে, মানে সামনের দিকে, ওখানে ওনারা নতুন করে আবার শুরু করছে গোলাপের চাষবাস আর কি। চলে এসছে গোলাপের রাজ্যে, এই যে গোলাপ গ্রাম।
এটাই হচ্ছে সেই গোলাপ গ্রাম, এখানে সব গোলাপের চারা লাগানো আছে। তো বন্ধুরা, এই যে গোলাপ গ্রামে ঢুকতেছি এখন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এখানে গোলাপের গাছ লাগানো এবং এই যে গোলাপ ফুটে আছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। বাট আসলে এই এলাকাতে ডেভেলপমেন্টের কাজ হচ্ছে, যার কারণে প্রচুর ধুলা, আর জানেনই ধুলাবালি হলে তখন কোনো কিছুই ভালো লাগে না, যত পরিষ্কারই থাক যত সুন্দরই থাক।
জিনিস যদি ভালো নিবার চান তাইলে কেমনে কি? তাহলে আপনার হিসাবটা আপনি ঠিকই মন করেন লইন।
এই যে দেখতে পাচ্ছেন গোলাপ গ্রাম,
অত হস্তা তো হয় না। জিনিস নেবেন ভালো, টাকা দিবেন।
প্রচুর গাছ এখানে গোলাপের। আসলে বাণিজ্যিকভাবে চাষ হয়, যার কারণে এত গাছ আর কি। দেখতে অনেক ভালো লাগতেছে।
দুনিয়া ফুল চলে
যাও ভিতরে যাও না, পানি দিছে। হ্যাঁ, যাও যাও মা।
এরকম বানায় নিলে 200। আর এই পাশেরটা?
এ পাশেটা 100 টাকা পড়বে 10 পিস।
ও, আর এখানে কয় পিস আছে?
এখানে 20 পিস আছে।
এটা একটু কম রাখা যায় না?
না বাবা।
হ্যাঁ, এটা কি এই পর্যন্ত কি এই এরিয়া?
না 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 না, আরো আছে, অনেক আছে।
আরো ভিতরের দিকে, ভিতরে আরো কত দূরে আছে?
এটা
ওই যে ওই সাইডে।
এটা ভিতরে ওই সাইডে বাগান, ওই যে ছেলেমেয়েরা ছবি তুলতেছে ওই সাইডেও বাগান আছে, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা
এপাশ থেকে ডান সাইডে রাস্তা আছে, বিশাল বড় আকার এটা।
আচ্ছা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পুরো এরিয়া জুড়ে শুধু গোলাপেরই গাছ। আর এখানে হচ্ছে গোলাপ বিক্রি হয় পার পিস 10 টাকা। বাঞ্চ হিসেবে যদি আপনি নেন 20টা গোলাপ থাকবে লাল, একটা হলুদ বা সাদা, সেই বাঞ্চ হচ্ছে 200 টাকা। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই বাগানটার গোলাপ সব থেকে বেশি ফুটছে, আর বড় বড়। এই পর্যন্ত যতগুলো বাগান দেখলাম সব থেকে বেশি বড় আর বেশি ফোটা বাগান হচ্ছে এইটা। দেখেন একজন চাষি ভাই, সে গোলাপ গাছ থেকে গোলাপ উঠাইতেছে। আর জাস্ট এখানেই কিন্তু এগুলো বিক্রি হয়। এই যে দেখেন এখানেই বিক্রি হয়। সব থেকে এই গাছে বা সরি এই বাগানের গোলাপ সব থেকে বেশি বড় আর ফুটেছে অনেক। এই যে দেখেন।
তো বন্ধুরা, এখানে হচ্ছে গোলাপের প্রচুর কালেকশন।
আমি মিথ্যা কথা না, আমি কিছু বলি নাই, আমার জিজ্ঞাসাও করে নাই আমি কই যেতেছি। আর খবরই নেয় না। আমার ভালোই বাসে না আমার বাবা।
তো এই ছিল আজকের ব্লগে। আর এখন এখান থেকে রওনা দিব ঢাকার দিকে। আশা করছি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।
আমি সদা অনেক জামার বলতাম না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।